আজ আমি am tiler chatni বানাবো। তিল কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভীষণ উপকারী। তো সেই তিল মাঝে মধ্যে অল্প স্বল্প খাওয়াটা খুবই দরকার। আর এই তিল দিয়ে আমের চাটনি করাতে আমের চাটনির স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। তোমরা অবশ্যই বাড়িতে এই প্রসেসে বানিয়ে দেখো। আশা করছি এটা প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। স্বাদে গন্ধে এটা অতুলনীয়। নমস্কার বন্ধুরা, আমি পুপু, আর পুপুর রান্নাঘরে বরাবরের মতো আমার নতুন পুরনো সব বন্ধুকে স্বাগত। আমার রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলো না। লাইক করলে, কমেন্ট করলে আমি কিন্তু কাজ করার উৎসাহ পাবো এবং আরও সুন্দর সুন্দর রেসিপি আমি শেয়ার করব। আমার চ্যানেলে আরও অনেক রকম নতুন ধরনের চাটনির রেসিপি আছে, তোমরা দেখে নিতে পারো। যদি ভালো লাগে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করো। আর নতুন বন্ধুদের অনুরোধ করব, আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থাকার জন্য। তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো শুরু করে দিই আমার আজকের চাটনির রেসিপি। আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি, একটা একটু বড় আর একটা একটু ছোট। তো এগুলোর আমি খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নেব। আমগুলোর খোসা ছাড়িয়ে আমি এরকম লম্বা লম্বা করে কেটে জলের মধ্যে রেখে দিয়েছি। চলো এবার চলে যাই রান্নাটা শুরু করতে। আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো 2 টেবিল চামচ তিল নিয়েছি। তো এই তিলটা আমি এখন শুকনো খোলায় ভেজে নেব। আর এটা কিন্তু পুরোটাই করতে হবে লো ফ্লেমে। খেয়াল রাখতে হবে তিল কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, যাতে পুড়ে না যায় আর খুব বেশি ভাজা না হয়ে যায়। আমি দেখাচ্ছি কীরকম অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। তো লো ফ্লেমে একদম কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। একটা সুন্দর গন্ধ হালকা হালকা বেরোতে শুরু করবে, যদিও আমি গন্ধ পাচ্ছি না, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক টাক সব বন্ধ। তো আমি রংটা দেখেই আন্দাজ করতে পারছি। তো এটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর কালার যাতে না আসে, হালকা হালকা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে সাদার থেকে, আর গন্ধটা নিশ্চয়ই বেরোচ্ছে, যদিও আমি পাচ্ছি না। তো আমি গ্যাস অফ করে এটাকে কিন্তু এখন নামিয়ে নেব। এটা যেন বেশি কালার না ধরে, একটা হালকা সোনালি রং ধরেছে। এবার গ্যাস অফ করে এটাকে আমি নামিয়ে নেব। এবার ওই কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একদম 1 টিস্পুন, বেশি কিন্তু আমি তেল দিচ্ছি না।
আর এর মধ্যে দিয়ে দেব একটা ছোট্ট শুকনো লঙ্কা, একটুখানি ফাটিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। লঙ্কাটা একটুখানি ভাজা ভাজা করে নেব। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ 5 ফোড়ন। ফ্লেমটা কিন্তু লো রেখেই করতে হবে, নইলে মশলা পুড়ে যাবে। আর দিয়ে দেব হাফ চা চামচ মৌরি। মশলাগুলো দেওয়ার সাথে সাথে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধুয়ে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুন নুন, আর দিয়ে দেব খুব সামান্য হলুদ গুঁড়ো, এই 2 চিমটে মতো হলুদ গুঁড়ো। হলুদ কিন্তু আমি খুব বেশি দিলাম না। একটুখানি সাঁতলিয়ে নেব আমগুলোকে। আমগুলো সাঁতলানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। এই চাটনিটা কিন্তু একটু পাতলা হবে, এটা ঘন হবে না। এবার আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করব। তো মিক্সির ছোট জারটা নিয়েছি, আর এই তিলটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। গরম অবস্থায় কিন্তু কখনোই এটা করতে যাবে না, ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি আগে একটুখানি গুঁড়ো করে নেব। তিলটা দেখো আমি গুঁড়ো করে নিয়েছি, আর এর মধ্যে এখন আমি জল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো। এবারে এটাকে আমি একটু পেস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছ তিলটা আমি পেস্ট করে নিয়েছি। আমটা সেদ্ধ হয়ে গেছে। আম সেদ্ধ হতে তো বেশিক্ষণ লাগে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে কিন্তু তোমরা গুড় ইউজ করতে পারো, আখের গুড়, সেটাও কিন্তু মন্দ লাগবে না। আর আমটা খুব বেশি টক, আমরা একটু মিষ্টি বেশি খাই, তাই এখানে 8 চামচ চিনি আমি দিয়েছি। এবারে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব, আর তারপরেও কিন্তু আরও 2-3 মিনিট আমি হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব, কারণ চিনির থেকে যে জল বেরোয় সেটা ভালো মতো শুকিয়ে না গেলে কিন্তু চাটনি খেতে কখনোই ভালো হয় না, একটা পানসে ভাব থাকে। তো আমি ফ্লেমটা এখন একটু হাই করে দিলাম। চিনিটা গলে যাওয়ার পর আমি আরও মিনিট তিনেক এটাকে ফুটিয়ে নিয়েছি হাই ফ্লেমে। এখন আমি ফ্লেমটা লো করে দেব।
চিনির জলটা মরে গেছে, পানসে ভাবটা আর নেই। এই পানসে ভাবটা কিন্তু চাটনিতে কাটিয়ে নিতেই হবে জাল দিয়ে, তা না হলে চাটনি খেতে একদমই ভালো হয় না। এবার আমি যে তিলের পেস্ট সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে লেগে আছে, আমি সামান্য একটু জল দিয়ে আবারও এটা দিয়ে দেব। এবার আমি মিডিয়াম ফ্লেমে এটাকে একটুখানি ফুটিয়ে নেব। চাটনি একদম কমপ্লিট। এই তিল বাটাটা দেওয়ায় এর স্বাদে কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে আর অসাধারণের স্বাদ হবে। আর তোমাদের রিকোয়েস্ট করব বাড়িতে অবশ্যই বানিয়ে খেও এই গরমেই। আর তিলের তো অনেক উপকারিতা আছে, তিলটাও খাওয়া ভালো। তো খেয়ে দেখো এই চাটনিটা কেমন লাগলো, আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। এখন আমি গ্যাস অফ করে দেব আর এটাকে ঢেলে নেব। আর ঠান্ডা হলে তবেই কিন্তু এটা খাওয়া যাবে।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।